খেলার উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ঐতিহ্যবাহী তালুকদার ফ্যামিলির সন্তান শফিকুল ইসলাম ময়না তালুকদার, উপসহকারী প্রকৌশলী, গণপূর্ত বিভাগ, জামালপুর। ময়না সাহেব আজকের অনুষ্ঠানের যিনি সভাপতি, উনি তালুকদার পরিবারের অত্যন্ত আদরের সন্তান ছিলেন, শেষ সন্তান, যার জন্য আদর করে ওনার নাম রেখেছেন ময়না। তো আমি যেটা জানি, উনি ময়না পাখি এবং টিয়া পাখি খুব পছন্দ করতেন ছোটবেলা থেকেই। তো তিনি আজকের অনুষ্ঠানের সভাপতি এবং আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব এম এ মান্নান, ফজলুল হক, দিল মাহমুদ টিপু, মিজান মোল্লা, ডাক্তার আলামিন, মজনু মিয়া, বাবুল হাসান, ওয়াকিল আহমেদ, ইউসুফ আলী, রফিকুল ইসলাম, আব্দুল হালিম, মোহাম্মদ ইউসুফ, সুজন ইসলাম, আশরাফুল ইসলাম, ডাক্তার শাকিল মিয়া, জালাল উদ্দিন, নিজামুদ্দিন, জাহাঙ্গীর এবং মোহাম্মদ ফজলু এবং সম্মানিত উপস্থিতি, যারা আমার সাথে সফর সঙ্গী হিসেবে এসেছেন এবং সম্মানিত উপস্থিতি সকলকেই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মাদারগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের জীবন চলার পথে আসলে খেলাধুলার গুরুত্ব কিন্তু অনেক। আমরা এই খেলাধুলা থেকে আমরা জামালপুরবাসী কিন্তু পিছিয়ে আসছি। দেখেন, সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন উপজেলা থেকে জাতীয় পর্যায়ে আমরা অনেক প্লেয়ারকে চিনি। লক্ষ্য করে দেখবেন, বৃহত্তর ময়মনসিংহের মধ্যে আমাদের কিন্তু এরকম কোনো উপজেলা নেই বা জেলা নেই বা গ্রাম নেই যে যেই গ্রাম থেকে, যেই উপজেলা থেকে, যেই জেলা থেকে আমরা জাতীয় পর্যায়ে খেলতেছি, এরকম কিন্তু আমাদের মধ্যে অনুপস্থিত। সেটা হলো, আমরা এই খেলা থেকে হয়তো অনেক দূরে ছিলাম, সেটা হয়তো নানা কারণে। আর খেলা থেকে যখনই আমরা দূরে থাকি, তখন আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ নানাভাবে নানা দিকে আপনার এরা ঝুঁকে পড়ে। যেমন আপনার মাদক, বিভিন্ন বিভিন্ন ধরনের অপরাধের সাথে কিন্তু জড়িয়ে পড়ে। আর এই খেলা যদি আমাদের মাঝে থাকে, আমরা যদি খেলাধুলা, নিয়মিত খেলাধুলা করি, শরীর চর্চা করি, তাহলে আমার শরীরও যেমন ঠিক থাকবে, শরীরের গঠন ভালো হবে, আমাদের মন মেজাজ ব্রেন সতেজ থাকবে, সবকিছু কিন্তু আপনার ভালো থাকবে। কিন্তু আমরা এই খেলা থেকে সবসময় দূরে থাকি। আমি উপস্থিত সকলকে অনুরোধ করব, আমরা আমাদের ছাত্র জীবন, রাজনৈতিক জীবন, ব্যবসায়িক জীবন সবকিছুর মধ্যেও এই খেলাকে আমরা একটু গুরুত্ব দিব। আমরা যেন আমাদের সকলের সাথে মিলেমিশে খেলাধুলায় অংশগ্রহণ করতে পারি এবং আমরা ছোটদেরকে উৎসাহ দিতে পারি, যেটা আমরা অর্জন করতে পারি নাই ভবিষ্যতে আমরা যেন সৃষ্টি করতে পারি যে আমাদের এই নলছিয়া গ্রাম থেকে, আমাদের মাদারগঞ্জ উপজেলা থেকে, আমাদের জামালপুর জেলা থেকে সামনে যেন জাতীয় টিমে, সেটা ফুটবল হোক, ব্যাডমিন্টন হোক, হকি হোক, ক্রিকেট হোক, ক্রিকেট এখন বর্তমানে খুব জনপ্রিয় খেলা, আমরা যেন সেগুলোতে আমাদের এই গ্রাম থেকে সৃষ্টি করে জাতীয় টিমে যাতে জায়গা করে দিতে পারি। যার জন্য আমাদের সকলকেই, রাজনৈতিক নেতৃবৃন্দ, ছাত্র সমাজের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ এবং আমরা সচেতন যারা আছি তাদেরকে সকলকেই আমি উদ্যোগী হওয়ার জন্য আহ্বান জানিয়ে, সম্মানিত উপস্থিতি, সম্মানিত নেতৃবৃন্দ, আসলে দীর্ঘ সময় আপনাদের মাঝে থাকার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমাদের আজকে আগামীকাল মাদারগঞ্জের দলকে কেন্দ্র করে, আপনারা জানেন যে আমাদের মাদারগঞ্জে বিএনপির মধ্যে কিছু সমস্যা আছে, টুকিটাকি সমস্যা আছে, যার জন্য আগামীকাল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ওয়ারেস আলী মামুন সাহেবের বাড়িতে সকাল 10টায় আমাদের একটা প্রোগ্রাম রয়েছে। যার জন্য আমরা আমাদের থানা মোড়ে যে দলীয় কার্যালয়, ওই কার্যালয়ে আমাদের একটা মিটিং করতে আমাদের অনেক দেরি হয়ে গেছে। এবং আরেকটা মিটিং আপনাদের আগাম দাওয়াত জানাচ্ছি, দাওয়াত দিচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি। আগামী 17 তারিখে চরপাকের দেহ পলাশপুরে জামাই মেলার শুভ উদ্বোধন হতে যাচ্ছে, আপনারা সকলে আমন্ত্রিত। সেই মেলার একটা মিটিং আছে, খুবই গুরুত্বপূর্ণ মিটিং, সামনে সময় খুব কম। তা আমাদের ওই মেলা কমিটির যে সভাপতি, সাধারণ সম্পাদক সহ অনেক নেতৃবৃন্দ আমার জন্য অপেক্ষা করতেছেন। তাই আমি ওনাদের কাছ থেকে 20 মিনিট সময় চেয়ে আমি এখানে চলে এসেছি। তো আমার আসলে থাকার ইচ্ছা ছিল, ইচ্ছা থাকা সত্ত্বেও আমাকে আসলে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝখান থেকে বিদায় নিতে হচ্ছে, যার জন্য আমি প্রথমে আমার বক্তব্যের একটু সময় চেয়ে নিয়েছি। তো যারা আজকের এই অনুষ্ঠানের আয়োজক এবং অতিথিবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি সকলকে আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং যারা আয়োজক তাদের সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকেই ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।